একবার শ্রীকৃষ্ণ গাছের তলায় বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে তার পিছনে লুকিয়ে পড়ে। হরিণটা ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন? আর এইভাবে ভয়েই বা কেন কাঁপছ? তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে, এটি আমার শিকার, এর ওপর শুধু আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। তখন শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারোর কখনোই কোনো অধিকার থাকে না। এই কথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বলে, তুমি কি জানো না জীব হত্যা করা পাপ? আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও? তুমি কি জানো না মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? এ কথা শুনে শিকারী বলল, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য। আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেতে পেয়ে মারা যাব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে তার জীবন চক্র থেকেই তো মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ? হে শ্রীকৃষ্ণ, আপনি বলুন, মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো আমি তোমাকে একটা গল্প শোনাই, সেটা শোনার পর তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন শিকারী বললেন, ভালোই হবে, একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পর এই হরিণের মাংস আমি খেতে পারবো। শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। একবার মগধে আকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন, শীঘ্রই এর কোনো সুরাহ না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দেবে। এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী, সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কি?
সকলে তখন ভাবল, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে। তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত, যার শিকার করার শখ ছিল, সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সব থেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর খাবারও। সকলে তখন তাকে সমর্থন করল, কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন। তখন রাজা জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে আছেন? আপনি অন্তত কিছু বলুন, আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি? প্রধানমন্ত্রী বললেন, আমারও মনে হয় সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস, তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো। এরপর সেই রাতে প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিলেন তার বাড়িতে গেলেন। তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো। তখন প্রধানমন্ত্রী তাকে বললেন, আজ সন্ধেবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছেন। রাজবৈদ্য বলেছেন যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন। আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে। আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। আপনি চাইলে একটা পুরো জমিদারিও আপনার নামে লিখে দেওয়া হবে। তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগলো। সে ভাবল, যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কি করবে? সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণ মুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল, মন্ত্রীমশাই, এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন, আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন। আপনি আমাকে এখন যেতে দিন। মন্ত্রী বললেন, আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান, তাছাড়া আপনার উচ্চতা, চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায়। তাই রাজবৈদ্য বলেছেন যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে। তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রিত্বের পদও দিয়ে দেব। দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন, রাজার পদ পেয়েই বা কি করব? আপনি বরং আমাকে যেতে দিন। এই বলে সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার লাগাম টেনে ধরে বললেন, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং নিজের ঘরে চলে যান, আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কিনা। এই বলে মন্ত্রী সেখান থেকে চলে গেলেন এবং তিনি সকলের কাছেই মাংস চাইলেন, কিন্তু কেউই তা দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণ মুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল। এইভাবে মন্ত্রী প্রায় কোটি মুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন। এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য, কিন্তু কেউই কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিলেন না। এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং সিংহাসনে বসলেন। সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছেন, তার তো কিছুই হয়নি। তখন সকলেই ভাবল যে মন্ত্রীমশাই নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছেন, কিন্তু তারা কেউই সেই কথাটা মুখে বলে উঠতে পারছিলেন না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল। তখন রাজা বলল, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং আপনি এত স্বর্ণমুদ্রা কোথা থেকেই বা পেলেন? উত্তরে মন্ত্রী বললেন, কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিক ঘুরে বেড়ালাম, কিন্তু সেই কুড়ি গ্রাম মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণ মুদ্রা আমাকে দিয়েছে। এবার আপনি আমাকে বলুন, মাংস দামি না সস্তা? রাজা সব কিছু বুঝতে পারলেন। তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন। ওই এক কোটি স্বর্ণ মুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন। কিছুদিনের মধ্যেই ভালো শস্য উৎপাদিত হলো, প্রজারা পুষ্টিকর খাদ্য পেল, তারপর আবহাওয়ারও পরিবর্তন ঘটল এবং আকাল দূর হলো। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল, কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই, বরং জীবন প্রদান করাই হলো মহত্বের।
প্রতিটি প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয়। এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না। আমরা মনুষ্য জাতি হলাম সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান জাতি। আমাদের ধর্ম এবং কর্ম হলো সমগ্র প্রাণীকুলকে এবং পৃথিবীকে রক্ষা করা। আমরা যেরকম পৃথিবীতে বাঁচার অধিকার নিয়ে জন্মেছি, সমস্ত প্রাণী কিন্তু সম অধিকার নিয়ে জন্মেছে পৃথিবীতে বাঁচার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।